পাত্রীর বর্তমান ও স্থায়ী এলাকা কেরানীগঞ্জ, ঢাকা। তিনি ব্যাচেলার্স ডিগ্রি পর্যন্ত লেখাপড়া করেছেন। ডিভোর্সি, বিপত্নী অথবা নেভার ম্যারিড যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মৌ, সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও হাজির হয়েছি আরো একটি নতুন পাত্রীর প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের পাত্রী ঢাকা কেরানীগঞ্জের। চলুন জেনে নিই পাত্রীর সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 58833। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 58833। পাত্রীর নাম সুষমা মেহের আফরোজ। পাত্রীর বয়স 37 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একটি সন্তান রয়েছে। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি ব্যাচেলার্স ডিগ্রি পর্যন্ত লেখাপড়া করেছেন। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা কেরানীগঞ্জ। পাত্রীর গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে এবং গান শুনতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক বোরকা। পাত্রীর পছন্দের খাবার আইসক্রিম। সো দর্শক, এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে দুই ভাই দুই বোন রয়েছেন। পাত্রীর বর্তমান ও স্থায়ী এলাকা কেরানীগঞ্জ, ঢাকা। পাত্রী বড় হয়েছেন ঢাকায় এবং বর্তমানে পাত্রী তার বাবা মা, ভাই বোন এবং পরিবারের সাথে ঢাকাতেই বসবাস করছেন। আমাদের আজকের এই পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজি হতে হবে এবং মন মানসিকতা ভালো হতে হবে। পাত্রের বয়স 40 থেকে 45-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 5 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্সি, বিপত্নী অথবা নেভার ম্যারিড যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে একটি সন্তান থাকলে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে।
পেশার ক্ষেত্রে বিজনেসম্যান অথবা জব হোল্ডার হলে ভালো হয়। গায়ের রঙের ক্ষেত্রে ফর্সা অথবা শ্যামলা যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন ঢাকা এবং বিক্রমপুর এলাকার পাত্রদেরকে অগ্রাধিকার দেয়া হবে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। সো যারা প্রবাসে আছেন তারাও কিন্তু আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। সো দর্শক, এই ছিল আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি। যদি পাত্রীর সাথে যোগাযোগ করতে চান তাহলে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন। আবারও দেখা হবে আরো কোনো নতুন পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন।